আমি এখন যে গল্পটি বলবো সে গল্পের নাম হচ্ছে খরগোশ ও কচ্ছপ। এক বনে এক খরগোশ ও এক কচ্ছপ বাস করত। দুজনের ভারী ভাব ছিল। কচ্ছপ ধীরে ধীরে চলে বলে খরগোশ সব সময় তাকে ঠাট্টা করত। একদিন কচ্ছপ খরগোশকে বলল, ভাই খরগোশ, চলো আমরা দুজনে একসাথে দৌড়াই। খরগোশ তো হেসেই অস্থির। সে বলল, তুমি আমার সাথে কি দৌড়াবে ভাই? তুমি তো হেরেই যাবে। আচ্ছা, তুমি যখন বলছো তখন চলো দৌড় শুরু করি। খরগোশ দ্রুত দৌড়ে সীমানার প্রায় কাছে পৌঁছে গেল। সে ভাবল, কচ্ছপ তো অনেক পিছনে রয়েছে, ও আসার আগে আমি একটু বিশ্রাম করে নিই। ওকে দেখতে পেলেই আমি দৌড়ে সীমানা পেরিয়ে যাব, তখন ভারী মজা হবে। এই ভেবে চোখ বুজে গাছের নিচে বসে খরগোশ ঘুমিয়ে পড়ল। এদিকে কচ্ছপ ধীরে ধীরে হেঁটে জয়ের সীমানায় পৌঁছে দেখল, তখনও খরগোশ গাছের নিচে ঘুমাচ্ছে। সে তাকে না জাগিয়ে অপেক্ষা করতে থাকলো এবং মজা পেতে লাগলো। হঠাৎ খরগোশ জেগে উঠে দেখল, বন্ধু কচ্ছপ জয়ের সীমানা পেরিয়ে চলে গেছে এবং তার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। এইভাবে দৌড়ে খরগোশ কচ্ছপের কাছে হেরে গেল। ধৈর্য ও মনোসংযোগ সাফল্যের মূল মন্ত্র।